আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে আলোচনা করব বাংলাদেশের নির্বাচনের সবশেষ পরিস্থিতি নিয়ে। বহু বছর পর বাংলাদেশের মানুষ একটি উৎসব মুখর পরিবেশে ভোট দিতে চলেছে যার যার নিজের জেলায়। উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে সদরঘাটে, দেখা যাচ্ছে বাস টার্মিনালগুলোতে, দেখা যাচ্ছে রেল স্টেশনে। বাংলাদেশে রেলের সিট খালি পাওয়া যাচ্ছে না, মানুষ ঈদের মতো রেলের উপরে ছাদের উপরে বসে দেশে ফিরছে। এই বিষয়টা নিয়ে অনেক মজার ঘটনা আছে। আমাদের তুরস্কে অনেকেই প্রশ্ন করে যে আমরা খুব অদ্ভুতভাবে লক্ষ্য করি তোমাদের দেশের মানুষ ট্রেনের ছাদেও আহ, ওঠে, এটা তো পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। আমরা তাদেরকে নানাভাবে বুঝ দেই যে আমাদের দেশের মানুষ আলো বাতাস অনেক পছন্দ করে, সেজন্য ট্রেনের ছাদে করে যায়। এটা একটা আনন্দ, নিজের গ্রামে ফেরা, নিজের দেশে যাওয়া, ভোটের উসিলায় নিজের আত্মীয় স্বজনদের সাথে দেখা হওয়া। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন বাংলাদেশ থেকে, আপনি কোন আসনের ভোটার এবং আপনি কি আপনার এলাকায় যাচ্ছেন, কমেন্টে জানাতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে একটি বিবৃতি দিয়েছে। তিনি সবাইকে বলেছে ভয়ের ঊর্ধ্বে থেকে ভোট প্রদান করার জন্য। তিনি বলেছেন, ভয়কে পেছনে রেখে সাহসকে সামনে এনে ভোট কেন্দ্রে যান। আপনার একটি ভোট শুধু একটি সরকার নির্বাচন করবে না, এটি সতেরো বছরের নীরবতার জবাব দেবে। সতেরো বছর পর বাংলাদেশের মানুষ নিজেরা ভোট দিয়ে নিজেদের সরকার গঠন করার সুযোগ পাচ্ছে। তবে এই ভোট শুধুমাত্র একটি ভোট উৎসব নয়, একটি ব্যালট বিপ্লবে রূপ নিতে যাচ্ছে। এই ব্যালট বিপ্লব কার বিরুদ্ধে কিংবা কার পক্ষে? এই ভোটের জোয়ার কোন দিকে? আমাদের কাছে সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দুটি জুটি শতাধিক আসন পেতে যাচ্ছে। জামায়াত একশো পাঁচটি আসন এবং বিএনপি একশো দুইটি আসন নিশ্চিত পেতে যাচ্ছে। আরো পঁচাত্তরটি আসনে প্রচন্ড রকম প্রতিদ্বন্দ্বিতা হবে। আ- আনুষ্ঠানিক প্রচারণা বন্ধ হয়ে গেলেও ইন্টারনেটের প্রচারণা চলছে। শেষ মুহূর্তের জোয়ার কার পক্ষে মনে করেন, বিএনপির নাকি জামাতের? আমরা আজকে ঢাকার কমলাপুর রেল স্টেশনের একটু চিত্র দেখে নিই।
আমাদের লাইভে যুক্ত হয়েছে নীলফামারীর ডিমলা থানা থেকে, লালমনিরহাট থেকে, কুড়িগ্রাম থেকে, জামালপুর থেকে, প্রত্যন্ত এলাকা থেকে। আপনি কোন এলাকার ভোটার কমেন্টে জানাতে পারেন। অনেকেই বাড়িঘর ছেড়ে নিজের এলাকায় যাচ্ছেন এবং ট্রেনের ছাদে ছাদ থেকে শোনা যাচ্ছে দাঁড়িপাল্লা স্লোগান। আমরা মনে করি শুধু দাঁড়িপাল্লা নয়, বিভিন্ন মার্কার ভোটাররাই গ্রামে যাচ্ছেন। কিন্তু সারা দেশে একটি জোয়ার বইছে, সেই জোয়ারটি যেদিকে হবে দুদুল্যমান ভোটাররা সেদিকে ভোট দিবে এবং সেই জোয়ারের তোড়ে বাকি পঁচাত্তর আসনের ভোট ঠিক হবে এবং সরকার সেই দিকে গঠন হবে। সরকার গঠনের ব্যাপারে আত্মবিশ্বাসী বিএনপি, সরকার গঠনের ব্যাপারে আত্মবিশ্বাসী জামাতও। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বলছেন, বিএনপি একমাত্র দল যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। কথাটি তিনি মিথ্যা বলেননি। বিএনপি এর আগে বহুবার দেশ পরিচালনা করেছে। বিএনপি উনিশশো একানব্বই সালে দেশ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করেছে। তার আগে প্রেসিডেন্ট জিয়ার আমলে বিএনপি সরকারে ছিল, খালেদা জিয়ার আমলে বেশ কয়েকবার ছিল। সফলতা ব্যর্থতা দুটোই আছে। বিএনপি যেমন বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে, নারীর ক্ষমতায়নে, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে অসামান্য ভূমিকা রেখেছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। আবার একই সাথে বিএনপির সময় বাংলাদেশ তিন তিনবার সারা বিশ্বে দুর্নীতিতে ফার্স্ট হয়েছে। অর্থাৎ সফলতা ব্যর্থতা সবই আছে। তবে তারেক রহমান অঙ্গীকার করেছেন দুর্নীতি দমনে যতটা কঠোর হওয়া যায় ততটাই হবে বিএনপি। তারেক রহমান বিভিন্ন জনসভায় বক্তব্য দিয়ে বলেছেন, আপনারা আপনাদের এলাকায় চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে ভোট দিবেন না, যেন আর কখনো চাঁদাবাজি না হতে পারে সেজন্য আহ আপনি সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। এটা তারেক রহমানের কথা। এখন বিষয় হলো, তারেক রহমান একা তো আর দেশ চালাবেন না, তারেক রহমানের সাথে একটি টিম রয়েছে। তারেক রহমানের এমপিরা, তারেক রহমানের যারা মন্ত্রী পরিষদ সদস্য হবেন তারা। এখন সেই মানুষগুলো যদি সৎ হয় তাহলে তারেক রহমান এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। এখন প্রশ্নটা এখানেই, তারেক রহমানের টিম কতটা সৎ, কতটা যোগ্য। আজকে খালেদা জিয়া নেই, খালেদা জিয়ার টিমের সেই প্রবীণ সদস্যরা নেই, মওদুদ আহমেদ নেই, অনেক প্রবীণ রাজনীতিবিদরা আহ পরকালে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, এদিকে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল, এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামীয় সরকার গঠনের ব্যাপারে অত্যন্ত আত্মবিশ্বাসী। জামাতের আমির মনে করে যে জনগণের রায় তাদের দিকে যাবে। তারা এবার ব্যাপক শোডাউন করেছে। তারা তাদের পুরুষ ভোটার, তারা তাদের নারী ভোটার, তারা বিভিন্ন মিউজিক ভিডিওর মাধ্যমে তাদের প্রচারণা চালিয়েছে।
ঢাকায় সাধারণত জামাতের কোনো আমিরকে এইভাবে এত মানুষ নিয়ে বিক্ষোভ মানে মিছিল করতে দেখা যায়নি, যেটা ডাক্তার শফিকের আমলে করেছেন। জামাত ইসলামীকে তিনি দশ পনেরো পার্সেন্ট ভোট পাওয়া একটি দল থেকে এখন উপরে উঠাতে উঠাতে বিএনপির সমকক্ষ একটি দল করেছেন, বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো একটি জায়গায় নিয়ে এসেছেন। বিভিন্ন জনমত জরিপে দেখা যাচ্ছে বিএনপির সাথে জামাতের ব্যবধান মাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ টলটল করছে, যে কোনো একদিকে পাল্লা ঝুঁকতে পারে, হয় বিএনপি নতুবা জামাত। বিএনপি নিশ্চিতভাবে বলতে পারছে না তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে, জামাতও চ্যালেঞ্জ করছে বিএনপিকে। সুতরাং খুব স্পষ্টভাবে বলা কঠিন এই জোয়ার এই জোয়ার কোন দিকে বইছে, সেটা আগামী দুই দিন ইন্টারনেটের মাধ্যমে দেখা যাবে কোন দিকে যাচ্ছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো, বাংলাদেশের এই নির্বাচনে দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল এমন অনেকের জমিদারি ভেঙে যাবে, এমন অনেক তরুণ এনার্জেটিক মানুষ বাংলাদেশের সংসদে যাবে যারা জুলাই বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যাদেরকে মানুষ সুখে দুঃখে পাশে পেয়েছে, যাদের ক্লিন ইমেজ আছে। এই জায়গায় আমি আমার নিজের আসন কুমিল্লা চার দেবিদ্বারের দু একটা সংবাদ জানাতে চাই। দেবিদ্বারে দীর্ঘদিন ধরে সংসদ সদস্যের দায়িত্ব পালন করেছিল বিএনপির এমপি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, কিন্তু বিগত সতেরো বছরে তিনি এমপি হতে পারেননি। তিনি ব্যাংক খেলাপি, ঋণ খেলাপির কারণে এমপি হতে পারেননি। তার স্ত্রী নির্বাচনে দাঁড়িয়েছিল, তিনিও পাশ করতে পারেননি। দেবিদ্বারে মুস্তফা আহ নামে একজন গোলাম মুস্তফা এমপি হয়েছেন, তারপরে আহ রাজি মোহাম্মদ এমপি হয়েছেন, আবুল কালাম আজাদ এমপি হয়েছেন। মজার ব্যাপার, আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের সব এমপিদের সাথে বিএনপির এই মঞ্জুরুল আহসান মুন্সি সুসম্পর্ক রক্ষা করেছেন। তিনি এলাকায় আসেননি, মজলুম নেতাকর্মীদের খোঁজ নেননি, ঢাকায় বিলাসবহুল বাড়িতে ছিলেন। তিনি বিএনপির সরকারের সময় চারবার এমপি ছিলেন। সেই সময় সেই সময় এলাকায় অবশ্যই উন্নয়ন করেছেন, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। আবার একই সাথে তিনি ব্যাংক থেকে শত কোটি টাকার উপরে নিয়েছেন, সেই টাকা ঋণ ব্যাংকে শোধ করেননি। ঋণ খেলাপি থাকার কারণে তাকে ব্যাংক ঋণ খেলাপি থাকার কারণে তার মনোনয়ন বাতিল হয়েছে। ধানের শীষের কোনো মার্কার দেবিদ্বারে নেই, কিন্তু গণ অধিকার পরিষদের ট্রাক ট্রাক মার্কাকে তিনি সাপোর্ট দিচ্ছেন। কিন্তু এতটা বেপরোয়া হয়েছেন তিনি, তিনি বলছেন কেউ যদি ট্রাক মার্কাকে ভোট না দেয়, যদি তাকে ভোট না দেয়, তাহলে অন্য কাউকে ভোট দিলে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিবেন। চারবার এমপি থাকার পর এখন দেবিদ্বারকে, এলাকাকে তিনি তার নিজের জমিদারি মনে করছেন, বাপদাদার সম্পত্তি মনে করছেন, মানুষকে জোর করে ভোট আদায় করতে চাচ্ছেন। নিজের মার্কা নেই, তারপরেও তিনি জোর করে ভোট আদায় করতে চাচ্ছেন। দেখুন একটু ভিডিও।
ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলতে বলেছি কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, বলে দিতে পারেন যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই।
এই লোক বলছে ফেসবুকে ছেড়ে দেন, ইতিমধ্যে ফেসবুকে চলে এসেছে, জেনজিরা এটাকে ভাইরাল করে দিয়েছে। এখন তিনি সংবাদ সম্মেলন করে বলছেন যে আমি তো এই কথা বলিনি, এটা এআই এর মাধ্যমে এডিট করে ছাপা প্রচার হয়েছে। সাংবাদিক বলছেন তাহলে এই ভিডিও তো আপনার নিজের ফেসবুকে আছে। তিনি বলছেন না, মনে হয় আমার টিম এডিট করা ভিডিওটাই আপলোড দিয়েছে। এই বুড়া রাজনীতিবিদরা এই জেনজি প্রজন্মকে কি এত বড় আহাম্মক মনে করে যে তার প্রতিপক্ষ এডিট করে ভিডিওটা তার টিমকে দিবে আর তার টিম সেই এডিট করা ভিডিও প্রচার করবে? আজকে ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ, মানুষকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই। মানুষ চিনে যে কারা সত্যিকার অর্থে জনগণের সেবায় কাজ করে, কারা জুলুম করে মানুষের উপর চাঁদাবাজি করে। এই জায়গায় মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ একটা সাধারণ পরিবারের সন্তান। হাসনাত আব্দুল্লাহ জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়ার পর অনেকেই আদর্শচ্যুত হয়েছে, অনৈতিকতার পথে গিয়েছে, অবৈধ পথে গিয়েছে। হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে এক টাকা দুর্নীতির অভিযোগ নেই। এখন এই জায়গায় আপনি যদি দেবিদ্বারের ভোটার হতেন, আপনি কাকে ভোট দিতেন? যেই ব্যক্তি ব্যাংক থেকে একশো কোটি টাকা নিয়ে গত সতেরো বছরে বিশ বছরে দেয়নি, তিনি যদি এমপি হন, তার প্রথম টার্গেট থাকবে কিভাবে এই একশো কোটি টাকা জনগণ থেকে চাঁদাবাজি করে আদায় করা যায়, অথবা উন্নয়ন প্রকল্প থেকে মেরে দেওয়া যায়, অথবা এতটা যদি সৎ হতেন টাকা দেওয়ার, সেটা তো দিতেন। এবার চিন্তা করবে আমার তো ব্যাংক খেলাপি একশো কোটি, আমি এবার কিভাবে এক হাজার কোটি টাকা ব্যাংক থেকে হাতিয়ে আনতে পারি। সুতরাং দল নয়, মার্কা নয়, আমরা এই নির্বাচনে বর্জন করব ঋণ খেলাপিদের, ব্যাংক খেলাপিদের, চাঁদাবাজদের, এবং যারা দেশপ্রেমিক, যারা সৎ মানুষ, তারা যেই দলের যেই মার্কার হোক, আপনি আপনার আসনের সৎ মানুষটিকে ভোট দিন। সেটা আমি বলবো না যে নির্দিষ্ট দলকে বা নির্দিষ্ট মার্কাকে ভোট দিন। আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের নতুন প্রজন্ম যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট জ্ঞান রাখে। সবার হাতে হাতে মোবাইল, সবার হাতে হাতে ইন্টারনেট, মানুষ দেখছে কারা কি করছে। সুতরাং এই ভোট শুধুমাত্র সরকার পরিবর্তন নয়, এই ভোট বাংলাদেশের নতুন বন্দোবস্তের ভোট, যেখানে আর কখনো নেতার সুপারিশ লাগবে না চাকরির জন্য, নিজের যোগ্যতায় চাকরি হবে, কোটা নয় মেধা। প্রিয় দর্শক, আজকের এই লাইভটি এখানেই শেষ করছি। আজকে আমরা দেখতে পেরেছি যে কনক সারোয়ার, ইলিয়াস এবং পিনাকি একসাথে একটি লাইভে আসছে। আশা করি বাংলাদেশের মানুষ সেই লাইভটি দেখার জন্য উদগ্রীব হয়ে আছে। আমি নিজেও সেই লাইভটি দেখতে চাই। নির্বাচনের শেষ দিকে বড় ধরনের একটি চক্রান্ত চলছে। এই চক্রান্তের একটি দিক হলো ব্যালট পেপার কারসাজি করা, আরেকটি দিক হলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা। ঠিক শেখ হাসিনার সময় বাংলাদেশের ডিপ স্টেট যেভাবে ভোটের আগের রাতে ভোট করার চেষ্টা করেছে, আবারও এই ধরনের একটি চক্রান্ত দেখা যাচ্ছে। এবং সেই চক্রান্তের যেই দিকটি, যেই সংবাদটি আমাদের কাছে এসেছে, সেনাবাহিনীর এক শ্রেণীর কর্মকর্তা তারা আজকে বুধবার বুধবার দুপুরে গোপনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর একটা অপচেষ্টা চালাচ্ছে একটি গোয়েন্দা সংস্থা, এবং তারা তারা কিছু সাংবাদিককে ডেকে নিয়েছে, তাদেরকে দিয়ে একটি বিশেষ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। জনতার যে ফ্লু, যে ব্যালট বিপ্লবের একটা ঝড় উঠেছে, সেটাকে ঠেকিয়ে দিতে চাইছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চাইছে। যদি সেনাবাহিনী কোনো সংবাদ সম্মেলন করতে চায়, সেটা প্রকাশ্যে করবে, সেটা প্রেস ক্লাবে করবে, কোনো গোপন আলোচনা কোনো গোপন জায়গায় করা যাবে না। এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা সব জায়গায় আছে। আজকে কোথাও এই ধরনের গোপন চক্রান্ত করে কেউ ছাড় পাবে না। এবং আপনার আসনে যদি কেউ ব্যালট চুরি করতে চায়, আপনার অধিকার নষ্ট করতে চায়, যার যার জায়গা থেকে প্রতিরোধ করুন। জনগণ যাকে ভোট দিবে, বিএনপি হোক জামাত হোক, তারা আমাদের দেশ চালাবে। কিন্তু ভোট কারচুপির হাসিনার সেই দিন শেষ। নতুন বাংলাদেশ, আমাদের শহীদ ওসমান হাদির স্বপ্নের বাংলাদেশ। আজকের মতো শেষ করছি আমাদের এই লাইভ। সতেরো বছর বাংলাদেশের জনগণ ভোটের অধিকার পায়নি, এবার এই ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশে পরিণত হবে। আসসালামু আলাইকুম।